নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদেরকে শ্রী শ্রী মায়ের কথা শোনাতে এলাম। আজ শোনাবো শ্রী শ্রী মা কালী রূপে কিভাবে দেখা দিয়েছেন। শ্রী শ্রী মা বলছেন, এজন্যই তো আমার এরকম দশা। কি জন্য মায়ের এরকম দশা, মানে মাকে এত কষ্ট কেন করতে হয়েছে সারা জীবন, সে কথা মা বলছেন। চলুন আমরা শুনি শ্রী শ্রী maasaradadevi কি বলছেন, কেন বলছেন এবং শ্রী শ্রী মা সেই অলৌকিক কিছু রূপের কথা নিজ মুখে তিনি তার স্বরূপ স্বীকার করেছেন সেই প্রসঙ্গে। স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, ঠাকুরের দেহত্যাগের পর একবার মা কামারপুকুর হইতে জয়রামবাটি আসিতেছিলেন। শিবুদাদা তখন ছেলে মানুষ, তিনিও কাপড়ের বোঁচকা লইয়া সঙ্গে চলিয়াছেন। জয়রামবাটির কাছে মাঠের মধ্যে আসিয়া শিবুদাদার হঠাৎ কি মনে হওয়ায় দাঁড়াইয়া পড়িলেন। মা কিছুদূর যাইয়া পিছনে কাহারও শব্দ না পাইয়া ফিরিয়া দেখেন শিবুদাদা দাঁড়াইয়া আছেন। তখন মা সবিস্ময়ে বলিলেন, ও কিরে শিবু, এগিয়ে আয়। শিবুদাদা বলিলেন, একটি কথা বলতে পারো? তাহলে আসতে পারি। মা জিজ্ঞাসা করিলেন, কি কথা? শিবুদাদা বলিলেন, তুমি কে বলতে পারো? মা উত্তর দিলেন, আমি কে? আমি তোর খুড়ি। শিবুদাদা বলিলেন, তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছ, আমি আর যাব না। তখন বেলা শেষ হইয়া আসিয়াছে। বিব্রত স্বরে মা বলিলেন, দেখো দেখি, আমি আবার কে রে? আমি মানুষ, তোর খুঁড়ি। শিবুদাদা হলেন ঠাকুরের ভ্রাতুষ্পুত্র, মেজ ভাইয়ের ছোট ছেলে। তো তিনি এরকম করে মাকে জিজ্ঞাসা করছেন। তখন মা এইভাবে উত্তর দিলেন। শিবুদাদা উত্তর দিলেন, বেশ তো, তুমি যাও না। শিবুদাদাকে নিশ্চল দেখিয়া মা শেষে বলিলেন, লোকে বলে কালী। শিবুদাদা বলিলেন, কালী তো ঠিক? মা কহিলেন, হ্যাঁ। শিবুদাদা খুশি হইয়া বলিলেন, তবে চলো। 1326 সালের ফাল্গুন মাসে শ্রী শ্রী মায়ের কলকাতা যাওয়া ঠিক হয়েছে। উপরোক্ত শিবুদাদাই কামারপুকুর থেকে জয়রামবাটি এসেছেন শ্রী শ্রী মায়ের সাথে দেখা করবার জন্য। কামারপুকুর থেকে রওনা হওয়ার আগে দিনের বেলায় শিবুদাদা রঘুবীরের শয়ন দিয়ে এসেছেন। শ্রী শ্রী মায়ের এটা মনঃপূত হয়নি। তিনি শিবুদাদাকে কামারপুকুর থেকে ফিরে গিয়ে বৈকালিক ক্রিয়াদি করতে আদেশ করলেন।
শ্রী শ্রী মা শিবুদাদার জন্য ফল ও শাকসবজির একটি পুটুলি বানিয়ে ব্রহ্মচারী বড়দাকে বলেছেন কিছুটা পথ এগিয়ে দিয়ে আসতে। ব্রহ্মচারী বড়দা মানে স্বামী ঈশানানন্দ মহারাজ। তিনি শিবুদাদাকে কিছুটা পথ এগিয়ে দিয়ে ফিরে এসেছেন। কিছুক্ষণ পর শিবুদাদা ফিরে এসে শ্রী শ্রী মাকে সাষ্টাঙ্গ প্রণাম করে তাঁর শ্রীচরণে মাথা রেখে কাঁদতে কাঁদতে বললেন, মা, আমার কি হবে বলো, তোমার কাছে শুনতে চাই। শ্রী শ্রী মা বলেন, শিবু ওঠ, তোর আবার ভাবনা কি? ঠাকুরের অত সেবা করলি, তিনি তোকে কত ভালোবেসেছেন, তোর আর চিন্তা কি? তুই তো জীবন মুক্ত হয়ে আছিস। ব্রহ্মচারী বড়দা এসব দেখে শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছেন। শিবুদাদা শ্রী শ্রী মাকে বলতে থাকেন, না, আপনি আমার সকল ভার নিন, ইহকাল ও পরকালের ভার নিন, আর আপনি যা বলেছিলেন আপনি তাই কি না আবার এখন বলুন। শ্রী শ্রী মা যতই শিবুদাদাকে আদর করে শান্ত করার চেষ্টা করেন, শিবুদাদা ততই গদগদভাবে অশ্রু বিসর্জন করে বলেন, বলুন আপনি আমার সকল ভার নিয়েছেন, আর বলুন আপনি সাক্ষাৎ মা কালী কিনা। শ্রী শ্রী মা যদিও একটু বিব্রত বিচলিত বোধ করছিলেন, কিন্তু শিবুদাদার দৃঢ় ভাব ও ব্যাকুলতায় শ্রী শ্রী মা তার মাথায় হাত রেখে বলেন, হ্যাঁ তাই। শিবুদাদা তখন হাঁটু গেড়ে বসে করজোড়ে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী শ্লোকটি উচ্চারণ করে শ্রী শ্রী মাকে প্রণাম করে উঠে দাঁড়িয়ে চোখের জল মোছেন। শ্রী শ্রী মাও তাকে আদর ও আশীর্বাদ করেন। ফেরার পথে ব্রহ্মচারী বড়দা আবার শিবুদাদার সঙ্গী কিছুটা দূর পর্যন্ত। গ্রাম পার হয়ে মাঠে যেতেই শিবুদাদা ব্রহ্মচারী বড়দাকে বলেন, ভাই, মা সাক্ষাৎ কালী, উনিই কপালমোচন, ওর কৃপাতেই মুক্তি, বুঝলে? দেখুন, মায়ের স্বরূপ বুঝতে পেরেছেন শিবুদাদা। পূজনীয় স্বামী অরূপানন্দ মহারাজ কিভাবে মায়ের স্বরূপ বুঝলেন, চলুন আমরা শুনি সে কথা। শ্রী শ্রী মা স্বামী অরূপানন্দকে একদিন বলেন, শ্রীরামকৃষ্ণ তার পূর্ণ ব্রহ্ম সনাতন। এ কথা শুনে স্বামী অরূপানন্দের মনে হল, যদি শ্রীরামকৃষ্ণ পূর্ণ ব্রহ্ম হন, তবে তিনি অর্থাৎ শ্রী শ্রী মা স্বয়ং জগদম্বা। যেমন সীতারাম রাধা কৃষ্ণ পরস্পর অভিন্ন।
এই বিশ্বাস নিয়ে স্বামী অরূপানন্দ মাতৃদর্শনে গিয়েছিলেন। সুতরাং তিনি শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেন, তবে যে তোমাকে এই দেখছি যেন সাধারণ স্ত্রীলোকের মতো বসে রুটি বেলছ, এসব কি মায়া নাকি? শ্রী শ্রী মা উত্তরে বলেন, মায়া বই কি, মায়া না হলে আমার এ দশা কেন? আমি বৈকুণ্ঠে নারায়ণের পাশে লক্ষ্মী হয়ে থাকতুম। শ্রী শ্রী মা আরও বলেন, ভগবান নরলীলা করতে ভালোবাসেন কি না? শ্রীকৃষ্ণ গোয়ালার ছেলে ছিলেন, রাম দশরথের বেটা। স্বামী অরূপানন্দ আরও জিজ্ঞাসা করেন, তোমার কি আপনার স্বরূপ মনে পড়ে না? শ্রী শ্রী মা উত্তরে বলেন, হাঁ, এক একবার মনে পড়ে, তখন ভাবি এ কি করছি, এ কি করছি, আবার এইসব বাড়ি ঘর ছেলে পুলে। হাত চিৎ করিয়া সামনের দিকে দেখাইয়া বলেন, আবার এইসব বাড়ি ঘর ছেলে পিলে মনে আসে ও ভুলে যাই। অসাধারণ। শ্রী শ্রী মা যে স্বয়ং জগদম্বা, শ্রী শ্রী মা যে স্বয়ং দেবী, তিনি বারে বারে তা প্রকাশ করছেন। আমাদের নেওয়ার, আমরা কিভাবে তাকে নেব সেটাই আসল, আমরা তাকে তার সেই স্বরূপ আমরা চিনতে পারি কি না সেটাই আসল। আরেকবারের ঘটনা, প্রথম বিশ্বযুদ্ধের সময় শ্রী শ্রী মা একজনকে ডেকে যুদ্ধের সংবাদ পড়ে শোনাতে আদেশ করলেন। মিনিট 10 পড়ার পর বহু লোকক্ষয়ের সংবাদ শুনে তার ভাবান্তর হল। প্রথমে মৃদু গলায় হো হো শব্দে আরম্ভ করে পরে উচ্চৈস্বরে হা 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 অট্টহাস্য করতে লাগলেন। প্রায় 2 মিনিট ব্যাপী সেই বিকট অট্টহাস্যে সমস্ত বাড়িখানি যেন কেঁপে উঠল। গোলাপ মা কিংবা যোগিন মা কাছে বসে শুনছিলেন। গলবস্ত্র হয়ে জোড় হাতে সম্বর সম্বর বলে কাতর প্রার্থনা করতে লাগলেন। শ্রী শ্রী মা ক্রমে প্রকৃতিস্থা হলেন। তাহলে শ্রী শ্রী মা কেন এমন দশা, এমন দারিদ্রতার জীবন, এমন দুঃখ কষ্টের জীবন বরণ করে নিলেন? তার কারণ জীবের কল্যাণের জন্য। তিনি অন্যত্র বলেছেন যে তিনি এরকম একটা সংসারে কেন জন্ম নিয়েছিলেন, সে প্রসঙ্গে একটি ভিডিও আমাদের চ্যানেলেই আছে। তো শ্রী শ্রী মায়ের কৃপা যে পাবে সেই মুক্ত হয়ে যাবে। শ্রী শ্রী মা কৃপা করবার জন্য এমন করেই বসে আছেন, শুধু আমাদের সেই ব্যাকুলতা। শিবুদাদা যেমন করে ব্যাকুল হয়ে মাকে বললে যে মা তুমি কে বলো, রোগ করে। মা বারবার বলছেন আমি তোর খুড়ি। শিবুদাদা বলছে না, আগে বলো তুমি কে, তারপরে আমি তোমার কথা যাব আর কি। কারণ মা একা একা ঢুকতে পারছেন না বাড়িতে। তখনকার দিনে এরকম মহিলারা যখন যত্রতত্র তো একা ঘুরে বেড়াতেন না। তো মা শ্বশুরবাড়ি থেকে এসেছেন জয়রামবাটিতে, নিজের বাড়িতে একা এসেছেন।
তো সেটা নিয়ে নানা কথা হবে। সেই জন্য মা বললেন, এ কি কথা, চল আমার সঙ্গে বাড়িতে ঢোক। শিবুদাদা কিছুতেই যাবেন না। তখন মা বললেন যে আমি, লোকে বলে আমি কালী। শিবুদাদা আবারও মায়ের কাছে জানতে চাইলেন মাকে। মা বললেন আমি কালী। সত্যি যত ভাবি, যত আলোচনা করি মায়ের কথা অবাক হয়ে যাই এবং অবাক বিস্ময়ে ভাবি যে আমরা কাকে পেয়েছি, কাকে আমরা পেয়েছি। তার ভালোবাসা, তার কৃপা, তার স্নেহ, এগুলো পেয়ে সত্যিই আমরা ধন্য। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মন মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।